পরে
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি আজকে দেখাবো একটি কলা, বিসি কলা। এটা হচ্ছে আডিয়া কলা বলে অথবা বিসি কলা বলে।
আত্মীয় হয়েছে না জীবনে মানে পয়সা মানে লাইফ অনেক অনেক লাইফ।
এই গাছটা কিন্তু অনেক মোটা হয় এবং শক্ত হয়, তুফানে অথবা ঝড় তুফানে কম ভাঙে, কিন্তু গাছটা শক্ত থাকে।
যেমন গোলা তিন কোটি হয়েছে, পাঁচ কোটি টাকা সম্পত্তি হয়।
কিন্তু এই বিচি কলাটার ভিতরে পনেরো থেকে
নর্মাল এক কোটি কোটি টিয়ার বান্ডিল একটা কথা, নর্মালি পাঁচ কোটি এক কোটি টাকা হইলে তো হইতো।
পনেরো থেকে বাষট্টি ষাটটা পরিমাণে বিসি বিসি থাকে, পনেরো থেকে পরে বিসি থাকে।
ভাই ফিঙ্গার আর বইনের
এটা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকে।
লাইফ হিসেবে গেছে না।
অনেক সময় ছোট ছোট বাচ্চা অথবা যে কোনো মানুষের পাতলা পায়খানা হয়ে থাকে, পাতলা পায়খানার সময় কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য পাতলা পায়খানা হয়, তখন পায়খানাকে শক্ত করার জন্য এই বিসি কলা ব্যবহার করা হয়।
এখন হয়তো এমন ফ্যামিলিতে এখন কিছু না বলা হলো না। আমি
বিসি কলা ব্যবহার করা হয় কারণ কি, বিসি বিসি কলা যখন খাবেন তখন আপনার পায়খানা নরম পায়খানা শক্ত ধারণ করবে, কারণ ওই বিসি কলার সেই সেই ধরনের ক্ষমতা আছে।
না দিল।
এটাতে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, আরও অন্যান্য উপাদান আছে। অত্যন্ত বিসি কলা অনেক উপকৃত বিসি কলা আছে, বিসি কলা খাবেন, সমস্যা নাই। কলা অত্যন্ত শরীরের জন্য ভালো। একটা কলা গাছ, গাছ সমস্যার কারণে সব ভেঙে গেছে, এখন বাড়িতে নিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।